আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ রেজাউল করিম, ওয়ালটন প্লাজা হেমায়েতপুর শাখা থেকে আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের ওয়ালটনের ফ্রিজারের প্রাইস জানিয়ে দিব। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে শুরু করব WCG 20, এটা একটি আইসক্রিম ফ্রিজ, এটা মূলত দোকানে ব্যবহার করা হয়। তো এটার বর্তমান মূল্য 53,490 টাকা এবং এটার ধারণ ক্ষমতা 270 লিটার। WCF 2T5 GDL, এটার ধারণ ক্ষমতা 205 লিটার এবং এটার বর্তমান প্রাইস 36,490 টাকা। এটার উপরে গ্লাস ব্যবহার করা হয়েছে, আপনার দরজা উঠে এখানে একটা গ্লাস পাবেন। এটা দোকানের জন্য সুবিধা আর কি, গ্লাস থাকার জন্য আপনার দোকানে ইউজ করতে পারেন এই ফ্রিজারটি। WCF 2T5 এটাও একই, দুটো একই মডেল, শুধু এটার গ্লাস নেই, ওটা গ্লাস আছে, এটার গ্লাস নেই নিচে। তো এটার বর্তমান মূল্য 35,990 টাকা। এটা 205 লিটারের deep freezer. WCF 2T5 same একই মডেল, এইগুলোর উপরে গ্লাস আছে, দরজা এটা গ্লাস ডোর ছাড়া। তো এটার বর্তমান প্রাইস 35,490 টাকা এবং এটাও 205 লিটারের ফ্রিজার। WCG 25 GDL, এই ফ্রিজারের ধারণ ক্ষমতা 255 লিটার এবং এটার বর্তমান প্রাইস 41,490 টাকা। সবশেষ যে ফ্রিজারটি দেখাবো 300 লিটার ফ্রিজার। তো এটার মডেল হচ্ছে WCG 3JO GDL। তো এটার বর্তমান মূল্য 44,190 টাকা। এটার দুইটা দরজা আছে, ঢাকনা আছে দুইটা, আপনারা খুব সহজে এটা জাগাতে পারবেন, কারণ এক দরজা হলে একটু বড় দরজাগুলো একটু সমস্যা হয়, তো এটা ইজিতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।